যতমেশ ধূপাং।
Hi, good morning. এটা গত শনিবার দিনের সারাদিনের একটা ব্লগ। আর এখন ঘড়িতে বাজে প্রায় ছটা, পুরোপুরি এখনও ছটা বাজেনি। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ মা আজকে পুজো করবে বাড়িতে, বিপদতারিনীর পুজো। তো মাকে একটুখানি হেল্প করে দিতে হবে। মা ঘরের দিকটা একাই সামলে নেয়, বাইরে যে ছোটো মোটো কাজগুলো আছে সেগুলো আমি করে নিই, তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। ঠাকুরমশাই ওই বারোটার মধ্যে চলে আসবে, তার আগে থেকেই সমস্ত কিছু জোগাড় করে রাখতে হবে। আমি উঠেই ফার্স্টে ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে নিলাম, ব্রাশ করে নিলাম, এরপরে দরজা জানলাগুলো খুলে দিলাম। মা ওইদিকে ঘর ঝাড়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন যা যা করার সেগুলো করে নিচ্ছে। এমনিতেও আমাদের বাড়িতে অনেক দিন ধরেই সেই পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাচা লেগেছে। মানে মা বাড়িতে যদি ছোট করেও একটা পুজো করে তাহলে পারলে পুরো বাড়িটাই ধুয়ে ফেলে। যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি বৃষ্টি ছিল সেই জন্য অনেক কিছু ধোয়া হয়েছে, ঠিক মতন শোকায়নি, আবার কিছু কিছু জিনিস ধোয়ার বাকিও ছিল। মা সকালবেলায় ওইগুলো বার করে ধোয়া শুরু করে দিয়েছে। আর আমি বেরিয়ে পড়লাম ফুল, দুব্বা, তুলসী পাতা এই সমস্ত কিছু জোগাড় করার জন্যে। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো একটা কাঁঠাল, ছোটো মতন কাঁঠাল, দেখতেই পারছো আমার হাতে এঁটে গেছে। এটা হচ্ছে সেই কাঁঠালের গাছটা। এটা নর্মাল কাঁঠাল না, এটা হচ্ছে বুনো কাঁঠাল। এটা সাইজ একটু ছোট হয় আর কাঁঠাল গাছটা দেখতেও একটু অন্যরকম হয়। আমরা সাধারণত যেমন কাঁঠাল গাছ দেখে থাকি সেরকম না, গাছটা একটু অন্যরকম, অনেক বেশি বড় হয় আর পাতাগুলোও বড় বড় হয়। তারপর দেখছি সুন্দর একখানা ময়ূর জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করছে। আমি যখনই ভিডিও করতে যাচ্ছি তখনই লুকিয়ে যাচ্ছে। তারপর আর চেষ্টাই ছেড়ে দিলাম, চলে আসলাম দুব্বা তুলতে। ফার্স্টে আমি একা একাই একটা একটা করে দুব্বা তুলছিলাম। তারপর দেখলাম আমি যদি একা একা দুব্বা তুলি তাহলে পরে ঠাকুরমশাই এসে পুজো করে বাড়ি চলে যাবে। তাই জন্য মিন্টুদাকে বললাম তুমিও একটুখানি আমার হাতে হাতে তুলে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে দুজন মিলে দুব্বা তুলে নিলাম। এরপরে আমাদের চোখে পড়লো এই যে এরকম একটা ছোট্ট সাপ ঘোরাফেরা করছে। যাই হোক, এরপরে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখলাম মা আর সাম্বা মিলে মোটামুটি পুজোর সমস্ত আয়োজন করে ফেলেছে। আর যা যা বাকি ছিল আমি আর মিন্টুদা বাইরে থেকে নিয়ে চলে এলাম। যেমন তোমরা অনেকেই হয়তো জানো, মা বিপদতারিণীর পুজোতে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরোটা করে দুব্ব, তেরোটা সুতো, এরকম অনেক কিছু লাগে। তো সেই সমস্ত আমরা বাইরে থেকে নিয়ে আসলাম। এরপরে আমি স্নান টান করে বসে পড়লাম পুজোর কাজ করার জন্য। তো মা আমাকে বলল তুই সুতোগুলোকে ওই তেরোটা তেরোটা করে লাছি করতে। তো আমি এইরকমভাবে করছিলাম, এটাকে তেরো বার করে পেঁচিয়েছি।
আমাদের বাড়িতে এর আগে কখনো মা বিপদতারিনীর পুজো করা হয়নি, সেই জন্য আমরা ঠিকঠাক করে নিয়মকানুন কেউই জানতাম না। তবে মেজদি ভাই জানতো সব নিয়মকানুনই, তবে ও আসতে পারেনি। মিন্টুদা এসেছে, তবে মেজদি ভাই আসতে পারেনি কিছু কারণবশত। তো আমাদেরকে ফোনে ভিডিও কলে একদম ঠিকঠাক করে ইনস্ট্রাকশন দিয়েছে যে এরকম এরকম করে কর। আমরা সবাই চেষ্টা করেছি ওইভাবেই করতে। এছাড়াও ঠাকুরমশাইকে দেখিয়ে নেওয়া হয়েছে, তো উনি বলেছে সব ঠিকঠাকই ছিল। আসলে ভক্তি ভরে পুজো দিলে সবই ঠিক হয়, এটা আমার মতামত। যাই হোক, এরকম তেরোটা তেরোটা করে বেশ অনেকগুলো লাছি আমি পাকিয়ে নিলাম। প্রথমে আমাদের বাড়িতে আমরা যেই ছয়জন ছিলাম, আমাদের ছয়জনের জন্য। এরপরে পুজো হয়ে যাওয়ার পরে অনেকে সুতো চায়, তো এক্সট্রাও অনেকগুলো বানানো হয়েছিল। ব্যাস, সুতো এইদিকে আমার রেডি। এরপরে তেরোটা তেরোটা করে দুব্বা আমাকে আলাদা করে নিতে হবে। এরপরে একদম সুতোর মিডিলে একটা গিঁট দিতে হবে, যার মাঝখানে তেরোটা দুব্বা আমি দিয়ে দিলাম। এরপরে সুতোর দুই পাশে, মানে দুব্বার দুই পাশে ছটা ছটা করে গিঁট দিতে হবে, তাহলে টোটাল তেরোটা হবে। ছটা গিঁট এই পাশে দুব্বার আর ছটা গিঁট এই পাশে, তাহলে হলো বারোটা, আর দুব্বায় একটা গিঁট পড়বে, তাহলে হয়ে গেল টোটাল তেরোটা। এই যে আমি এখানে ভিডিওতে দেখিয়ে দিলাম ঠিক এরকম করেই। এই নিয়মকানুনগুলো আমি বলে দিচ্ছি, অনেকেই হয়তো তোমরা ভাববে যে কেন বলছো, সবাই জানে। হ্যাঁ, সবাই জানে, আবার কিছু মানুষ আছে যারা প্রথমবার পুজো করছে জানে না, তো তাদের সুবিধার্থে আমি বলে দিলাম। এবছর মা বিপদতারিনীর ব্রত করার কথা সাম্বাই প্রথমে বলেছিল, পরে ঠাকুরমশাইয়ের থেকে জানতে পারি যে মানে আমরা তিনজন উপোস ছিলাম, আমি, মা আর সাম্বা, কিন্তু পরে আমরা জানতে পারি যে বিপদতারিনী পুজো ওই রকমভাবে হয় না, যে ব্রত করে শুধুমাত্র তার নামেই সংকল্প হয়, ওই একজন ব্রতী হয়, তো তার নামে ওই মা বিপদতারিনীর ব্রতটা করা হয়। তো যাই হোক, আমরা অঞ্জলি দিয়েছিলাম। আর আমাদের ঠাকুরমশাইয়েরও অনেক আগে আসার কথা ছিল, বারোটার সময় আসা ছিল। উনি যেহেতু একটি মন্দিরে পুজো করে, তো এই মাসের শেষ বিপদতারিনীর পুজো ছিল এইটা, তো প্রচুর ভিড় ছিল, তাই ওনারও আসতে দেরি হয়ে গেছে। ওই জন্য আমাদের পুজো হতে হতে প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। এদিকে দেখো আমি তোমাদের গুনে দেখিয়ে দিলাম, এখানে পুরো তেরোটা সুতো আমি নিয়েছিলাম। ব্যাস, এইদিকে আমার রেডি তেরোটা সুতোর মধ্যে তেরোটা দুব্বা দিয়ে তেরোটা গিঁট দেওয়া সুতো রেডি করে নিয়েছি, বেশ অনেকগুলো। এরপরে পুরোহিত মশাই আসবে আর পুজো শুরু করতে পারে, মানে মোটামুটি আমাদের সব কিছুই রেডি।
এই তো অনেক অপেক্ষার পরে অবশেষে পুরোহিত মশাই চলে আসলো, পুজোও শুরু হয়ে গেল। আর পুজো হওয়ার সময় আমি একটা লাইভ ভিডিও করেছিলাম, ওইটা আমার ইউটিউবে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আপাতত আমার ভিডিওর সাথে থাকো, আমার ভিডিওটা দেখে যাও পুরোটা।
গং গণেশায় নমঃ ঈশা রক্তদীপনং গণপতে গং গণেশায় নমঃ ধূপাদীপং গণপতে পাগনৈবেদ্যং ওম গণপতে গং গণেশায় নমঃ পনার্থ অগ্রে না ধূপং প্রতিগৃহ্যতমেষ ধূপাং ওং দশা জগবিনাশিন্নৈ মহাঘোরে জগনি কোটি গুরুবতায় ভদ্রকলং ওং হ্রিং বিপদনাশিনী দুর্গায় নমঃ। ওং সুপ্রকাশ মহাদীপং সুপ্রকাশ মহাদীপং শ্রী মিরা।
ব্যাস পুজো কমপ্লিট। এরপরে সবাই প্রণাম করলো, এরপরে মা পাঁচালি পড়বে। আর যারা যারা পুজো করেছে তারা হাতে ফুল, বেলপাতা, দুব্বা এসব নিয়ে পাঁচালি শুনবে। প্রথমে ভেবেছিলাম আমি পাঁচালি পড়বো, এর আগে আমি কখনো পাঁচালি পড়িনি। তারপরে কি মনে হলো, মাও বললো যে থাক তোর পড়তে হবে না, আমি পড়ি। তো মাই পড়লো। এইদিকে বাকিদের খিদেও পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য সাম্বা তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিল। যেহেতু দুদিন ধরে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হচ্ছে, আর আজকে তো পুজো ছিল, আজকে নিরামিষ খাওয়াই হবে, তো পনির করছে। এইদিকে আমি আমাদের বাড়িতে যেহেতু সেরকমভাবে কোনো এও স্ত্রী নেই, তো আমি সবার মাথায় ওই তেল আর সিঁদুরের টিপ পরিয়ে দিলাম, তারপর ওই পান সুপুরি ওইসব দিলাম। আমরা তো সবাই আজকে ভাত খাবো, তবে যেহেতু মা ব্রতী সেই জন্যে মা ভাত খেতে পারবে না, মানে দানা খেতে পারবে না, সেই জন্য মা রুটি কিংবা ওটস, সাবু এইসব খেতে পারবে। তো আমি এক জায়গায় দেখেছিলাম যে মা বিপদতারিনীর ব্রত করার পরে লুচি খেতে হয়, তো সারাদিন উপোস থাকার পরে লুচি খেলে শরীর খারাপ করতে পারে, সেই জন্য আমরাই বারণ করলাম লুচি খেতে। মা ওই রাতে রুটি খেয়েছিল আর দুপুরে একটুখানি ওটস খেয়েছিল, ফল টল দুধ টুধ ওইসব দিয়ে। এই তো এরপরে বিকেলে আমরা একটুখানি মেলায় গেছিলাম সবাই মিলে, আমরা কিছুই খাইনি, মিন্টুদা আমাদের দেখিয়ে দেখিয়ে খেয়েছে। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। শেষ।